चूम लूं मैं, अरे ना रे बाबा ना, मैं चली
দূরে যা।
जरा सा झूम लूं मैं, अरे ना रे ना रे ना, जरा सा घूम
হ্যাঁ, ক্যামেরা।
লাস্ট
लूं मैं, अरे ना रे ना रे ना, आ तुझे चूम लूं मैं, अरे ना रे बाबा ना, मैं चली जरा सा झूम लूं मैं, अरे ना रे ना रे ना।
যা।
ম্যাডাম, আপনি আমার সাথে প্রেম করবেন?
হ্যাঁ।
আপনাকে আমি সব দেব।
হ্যাঁ, সেই জন্যই তো তোমার কাছে এসেছি।
আপনি আমার থেকে যা চাইবেন আপনাকে আমি সব দেব।
আমি তোমার থেকে অন্য কিছু চাই না, শুধু ভালোবাসা চাই।
মোবাইলে সময় দিয়ে
তোমার মতন আরো দশটা মেয়ে আছে, ওদেরকেও আমি দিচ্ছি সব কিছু।
বুঝতে পারছি।
আরে এটা তুমি কি বলো?
হ্যাঁ, যা সত্যি তাই। এখন আর মানুষ, মেয়ে মানুষ তো টাকা চায়, আর আমি টাকাই তো তোমাকে দিতে চাই। তোমার টাকার প্রয়োজন না?
আরে দেখো, আমার কোনো টাকার লোভ নেই। হ্যাঁ, আমি শুধু চাই আমাকে যে আমার মতো করে ভালোবাসবে।
সত্যি
না না, দাঁড়াবো।
হ্যাঁ।
এতক্ষণ যা বললাম সব মিথ্যা, আমি সত্যি তোমারে ভালোবাসি, সত্যি। আর প্রিয় দর্শক, আপনারাও সত্যিকারে ভালোবাসবেন, কোনো টাকার ইয়ে ফেলাবেন না কোনো মায়াকে।
দেখছেন দেখছেন। ও, তুই ঠিকই আমাকে বলছিস, এই জন্য আমাকে ও মোবাইলে সময় দেয় না।
বাই।
ময়লা ফালা থুয়েছে।